চারদিকে এত শব্দ আর কোলাহলের মাঝে চায়ের কাপ হাতে নিয়ে মাথার উপর ফুল গাছটায় ঠিক চোখ মেলে তাকিয়ে দেখে বেশ ভালো লাগে। আর এরকম পরিবেশ ঠিক কজনের বাড়িতে আছে জানা নেই, জানা থাকলে কমেন্ট করুন। এরকম পরিবেশ দেখে অভ্যস্ত। ঠিক এরকম মানুষগুলো ফ্রেশ মাইন্ডেড হয়ে থাকে, আর ফ্রেশ মাইন্ডেড হওয়াটাই বাঞ্ছনীয়, কেননা ব্ল্যাক মাইন্ডেড হয়ে থাকা যায় না, আর সেটা থাকলে সে মানুষ নয়, অমানুষ হয়ে যাবে। বাট আজকাল অমানুষের সংখ্যাটাই দুনিয়াতে বেশি। যাই হোক বন্ধুরা, বাবা, আমি, আমাদের ভ্যানওয়ালা এই রঙের কী বলবো কোনটি বা যেটাই বলুন, এটা নামাতে গিয়ে বেশ বেগ পোহাতে হয়নি, বাট নামিয়ে ফেলেছিলাম। আর এটা জার্মানি কালার, আর এর বেশ সুনাম রয়েছে। আর হঠাৎ করে দেখলাম একজন মুসলিম ধর্মাবলম্বী লোক আমাদের বাবার কাছে এসে ঠিক কিছু কাজের সাহায্য চাইলো, আর বাবা নির্দ্বিধায় এই কাজগুলো করে দিলেন। আমাদের গজারি বন, আর এ পাশে ঘুরে এলে ঠিক শ্মশানের পাশেই কাজ চলছে। কাজটা ঠিক এরকম, চাইলে জুম করে দেখতে পারেন। আর এদিকে শ্মশান, সে দেখতেই পাচ্ছেন।